তো আমি আমার বান্ধবীর বাড়ি এসেছি, তোমাদের বাইরে থেকে ঢুকতে ঢুকতে দেখালাম বাড়িটা। আর মানার বাড়ি তোমরা দেখতে চেয়েছো কেমন, মানা কেমন সেটাও অবশ্য তোমাকে তোমাদেরকে দেখাবো। দেখো এই ঘরে বসে আমি লাইভ করতাম, আর ওই দেখো ওপরে সেই ছোট্ট পুতুলটা রয়েছে, এই যে পুতুলটা রয়েছে দেখো, এই যে পুতুলটা। আর এইখানে এই দেখো এটা হচ্ছে ওর গুরুদেবের পা। তো এই ঘরটায় বসে আমি লাইভ করতাম। কালকে কিন্তু আমি এখানে বসে লাইভ করিনি, কালকে আমি ওর সাথে একসাথে বসে লাইভ করেছি। আর দেখো এই দেখো আমার ব্যাগ, আর এটা হচ্ছে ওর প্রথম একটা ঘর, ঠিক আছে। তো চলো তোমাদের দেখাতে থাকি। আর এই দেখো ওর ছেলে, ছেলে ছেলের বউয়ের ছবি, ঠিক আছে। আর এই দুর্গা ঠাকুরটা দেখো কি সুন্দর, দারুণ না, দারুণ। তো এবার চলো ভেতরে চলে এলাম, দাঁড়াও লাইট জ্বালাই। এই বাবা লাইটটা তো ছোটো ছোটো জ্বলছে কেন জানি না। ও দাঁড়াও লাইট এখানে আছে। এই যে এটা হচ্ছে ওর রান্নাঘর, পুরো একদম ওপর অবধি টাইলস লাগানো, খুব সুন্দর করে ও গুছিয়ে রাখে। আমরা একটু আগে চা খেয়েছি দুজনে মিলে, এই যে চায়ের ইয়ে রয়েছে, দুজনে মিলে চা খেয়েছি। এটা হচ্ছে ওর রান্নাঘর। আচ্ছা রান্নাঘরের পর এটা হচ্ছে ওর ডাইনিং, ঠিক আছে। যেহেতু কুকুর আছে সেই জন্য এটা পেতে রাখে, কুকুরগুলো এর ওপরেই বসে, ট্রেনিং প্রাপ্ত কুকুর একদম, ঠিক আছে। এটা ছোট করে একটু ডাইনিং, এটা এটা হচ্ছে ওর ডাইনিংটা। এখানে ওর ডাইনিং টেবিল ছিল আগে, ও সেটা এখন আর রাখে না, বিক্রি করে দিয়েছে, কারণ ও একা থাকে তো এসব লাগে না বলে বিক্রি করে দিয়েছে। আর দুই ছেলের দুটো ছিল হচ্ছে ওই কি বলে ওগুলোকে, আরে কম্পিউটারের বক্স, সেই দুটোই পড়ে রয়েছে। ছেলেরা এখন তাদের নিজেদের বাড়িতে নিজেদের মতন করে আবার নতুন বানিয়েছে বলে এগুলো রয়েছে পড়ে আপাতত। আচ্ছা এইটা হচ্ছে ওর শোয়ার ঘর। এই যে দেখো এখানে ঢুকছি, এটা হচ্ছে ওর শোয়ার ঘর। দেখো বালিশ বিছানা সুন্দর করে রাখা। আর এটা হচ্ছে ওর খাট। কালকে আমি এই খাটে বসে তোমাদের সাথে লাইভে গল্প করেছিলাম। আর এই হচ্ছে কুলারটা, কারণ ওর এসিটা বাজ পড়ে নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে ওর এসি। দেখো জায়গাটা কি অবস্থা হয়ে রয়েছে, রং রং করা হয়নি ওই জায়গাটা, যেহেতু এসি লাগানো ছিল, যখন রং করেছিল তখন ওইটুকু বাদ দিয়ে রং হয়েছে, এসির জায়গাটা পুরো ফাঁকা পড়ে রয়েছে, তো সেটা এখন আর নেই, সেই জন্য কুলার লাগানো আছে। আর এটা হচ্ছে ওর শোয়ার ঘর, এই যে দেখো এটা হচ্ছে ওর শোয়ার ঘর। খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছানো ওর বাড়িটা, ছোট্টর মধ্যে কিন্তু খুব পরিষ্কার। আর এই দেখো একটা ঠাকুরের ছবি, কি সুন্দর না বলো, দারুণ লাগে আমার এই ঠাকুরটা, কত বড় দেখো।
আর এইটা হচ্ছে ওর বিয়ের ছবি, এই যে সিঁদুরদানের ছবি। আর একটা জিনিস দেখো, এইটা হচ্ছে ওর ছোটবেলার ছবি। এই যে কিভাবে দেখাবো, এইটা হচ্ছে ওর ছোটবেলার ছবি, অনেকটা আমার মতো দেখতে। আমি আর ও ছোটবেলায় কিন্তু প্রায় একই রকম দেখতে ছিলাম। আর এটা হচ্ছে ওর হাজবেন্ড যখন বিয়ে হয়েছিল তখনকার ছবি, পরে এটা আবার তুলেছিল ওরা। এই দেখো, তখন ওর মুখটা একটু পাল্টে গেছিলো, কিন্তু দেখো এটা বিয়ের আগের, এরকমই ছিলাম আমিও দেখতে, এই যে এরকমই ছিলাম আমিও দেখতে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওর বাবা মা, এটা হচ্ছে ওর বাবা আর মা। মা রিসেন্ট মারা গেছে, বাবা আছেন এখনো, এই যে মা। তো এটা হচ্ছে ওর শোয়ার ঘর। এবার চলো ওর ঠাকুর ঘরটা দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। ঠাকুর ঘরটাও খুবই সুন্দর। এই যে সিঁড়ি দিয়ে উঠছি, এই হচ্ছে ওর ঠাকুর ঘর। দেখো কি সুন্দর করে সাজানোটা, দেখো শুধু। এই দেখো, এটা হচ্ছে ওর ঠাকুর ঘর, মা লক্ষ্মীর আলাদা সিংহাসন, এই হচ্ছে ওর গুরুদেব। আর দেখো দেয়ালে এই দেখো সুন্দর করে সাজানো। এই দেখো কি সুন্দর লাগছে না, মা শেরাওয়ালির ছবি, গুরুদেবের ছবি, আরও অনেক কিছুই রয়েছে, রাধাকৃষ্ণ সব রয়েছে, গোপাল। এই দেখো গোপালকে কি সুন্দর সে ইয়েতে রেখেছে, দেখেছ? আর এই যখন ঠাকুর ঘর থাকার পর কার না মনটা ভালো লাগে বলো? সুন্দর করে পর্দা দিয়ে মানে বন্ধ করে দেয় সন্ধ্যেবেলা যখন ও রাখ মানে ঠাকুরকে সন্ধে দেয়, তারপর এগুলো সব টেনে দেয়। আর এখানে সব টুনি দিয়ে সাজানো আছে, সেই টুনিগুলো রাত্রিবেলা জ্বালিয়ে দেয়। দাঁড়াও তোমাদের একটুখানি দেখাই, জানি না এখন জ্বলবে কি না। এই যে এটা হচ্ছে ওর হাজব্যান্ডের ফটো, এই দেখো। আর এটাও টুনি দিয়ে লাগানো, সুন্দর করে মালা লাগানো। আর এই টাকাটা ও এই ফটোর পেছনে পেয়েছিল, ওই জন্য ওটা ওরকমভাবে ওর বরের কাছে রেখে দিয়েছে, বাঁধে বাঁধিয়ে একদম। দেখো এটা বাঁধানো টাকাটা। আচ্ছা, ভেতরে এটা টুনিগুলো কোথায় জানি না। এই দেখো কত লাইট, দেখো। এটা দিনের বেলা বলে তোমরা অতটা হয়তো বুঝতে পারছো না, দাঁড়াও আমি লাইট দরজাটা বন্ধ করে দিই, তাহলে কিছুটা বুঝতে পারবে।
দেখো, দেখছো ওইখানেও লাল নীল সবুজ টুনি আছে, আর এইটা সন্ধেবেলা জলে, এইদিকে লাল টুনি আছে। খুব সুন্দর। মানে ছাদে ওঠা সিঁড়ির মাঝখানটায় হচ্ছে ওর ঠাকুর ঘরটা, মানে যেটা চাতাল থাকে না, ওটাকেই সামনের দিকে বাড়িয়ে দিয়ে এরকম করে ছোট্ট ঠাকুর ঘর করে নিয়েছে। কি সুন্দর জায়গাটা। আমি তো কতদিন এসে এইখানটায় বসে থাকি। আমি এখানে যখনই থাকি আমিই ঠাকুরকে জল ঠল দেওয়া, সন্ধে দেওয়া সব আমিই করি। এই যে তুলসী গাছ,
এই যে দেখো আমরা দুজনে বেরিয়ে পড়েছি, আর ও মুখটা সঙ্গে সঙ্গে ঘুরিয়ে রেখে দিয়েছে। ও পরেছে চুড়িদার, সুন্দর লাগছে দেখতে। আর আমি তো শাড়ি জানোই, আজকে শাড়িটা নতুন ভাঙলাম, ভেঙে যাচ্ছি এখন। কোথায় যাচ্ছি সেটা তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো, বলবো। এখন আপাতত আমরা টোটোতে আছি, তো চলো যেতে থাকি।
তো অটো থেকে টোটো থেকে নেমে আমরা চলে এলাম শ্যামনগর স্টেশন। শ্যামনগর স্টেশনে এখন দাঁড়িয়ে আছি। এই যে ট্রেন ঢুকে গেছে, আমরা এবার উঠে পড়ব। আর রানাঘাট না কি যেন একটা এলো এই ট্রেনটা। তো মোটামুটি ভিড় ছিল, খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তো আমরা উঠে পড়লাম। এই যে দেখো লেডিসে উঠেছি আমরা, ফার্স্ট লেডিসটায়। তো উঠে এবার আমরা যাচ্ছি যাচ্ছি।
নামবি এখান দিয়ে? এখান দিয়ে নামবো? পারবো? কোন ট্রেন আসছে?
थ्रू ट्रेन गुजरेगी, कृपया।
তুই তো শাড়ি পরে নেই, পারবো না। চলে এসেছি নৈহাটি। নৈহাটি থেকে নামলাম, নেমে এখন আমরা আবার টোটোয় বসে পড়েছি। তো কোথায় যাচ্ছি? নৈহাটি এসেছি যখন, তখন নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে দেখো, আমরা যে ট্রেনটায় উঠেছিলাম সেই ট্রেনে অল টাইম অ্যানাউন্স হচ্ছে নেক্সট স্টেশন আবাদা। আমরা জানি না ওটা কি করে হচ্ছে, কোথা থেকে হচ্ছে। তো চলো এখন আমরা পৌঁছাই, তারপর আবার আসছি তোমাদের কাছে।
তো টোটোতে করে দুই ধার দেখতে দেখতে দুজনে মিলে চলেছি বড় মার কাছে। বড় মা না ডাকলে হয়তো বড় মার কাছে আজকে আমরা যেতে পারতাম না। বৃষ্টির দিন, মানে বাইরে বেরোনোরও ইচ্ছাও নেই, তারপরেও কিন্তু আমরা দুজন বেরিয়ে পড়েছি। জানি না হঠাৎ করে মনটা উঠলো, চল বড় মার কাছে যাই, একটু পুজো দিয়ে আসি।
তো টোটো থেকে নেমেই চলে এলাম ডালা নিতে। তো এখানে পুজোর সব কিছু, সাথে প্যারা ট্যারা সব কিছু পাওয়া যায়। এই যে আমাদের দুটো ঝুড়ি সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। আর মন্দিরটা দেখো ওপরটা কি সুন্দর লাগছে। আর বাইরে ছোটোখাটো একটা লাইন অবশ্যই হয়েছে। আমিও দূর থেকে তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছিলাম দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমার বান্ধবীকে পাঠিয়ে দিয়েছিলাম লাইন দিতে, কারণ একটা লাইন কিন্তু মোটামুটি পড়েই ছিল, সবসময় এই লাইনটা থাকেই। তো আমরা এই যে দাঁড়িয়েছি, আমার বান্ধবী দাঁড়িয়েছে, আমি ওর পাশে এসে দাঁড়ালাম। আর দুজনে মিলে যাচ্ছি এখন। ভেতরে কিন্তু ক্যামেরা করতে দেয় না, তো জানি না, মা যদি চান আমি পারবো নিশ্চয়ই করতে। তো চলো তোমাদের সাথে আস্তে আস্তে ঢুকি। মন্দিরের ওপরটা নতুন রং হয়েছে, নতুন করে মন্দির করা হয়েছে, আগে কিন্তু এই মন্দিরটা ছিল না। তো চলো মাকে দেখি। তো দেখো এখানে সবাই মানত করেছে। আর এগুলো কি জানো, মানতের জায়গাটা যেটা হচ্ছে রাস্তার মধ্যে গার্ড, স্পিডটাকে কন্ট্রোল করার গার্ড, এটার মধ্যেই সবাই মানত করেছে। তো এবার আমরা মায়ের মন্দিরে প্রবেশ করলাম। দেখো মায়ের মূর্তি অপূর্ব সুন্দর। মা সবার ভালো রেখো মা, এই প্রার্থনাই করলাম, সবাইকে ভালো রেখো মা, তুমি নিজেও ভালো থেকো। সব থেকে বড় কথা মার ভালোটাও তো আমাদের চাইতে হবে, তাই না? মা যদি নিজে ভালো না থাকেন তাহলে কি করে অন্যকে ভালো রাখবে? তো দেখো এখানে পারমিশন নিয়েছিলাম আমি একটু ভিডিও করার জন্য। তো দেখো আমাকে পারমিশন দিয়েছিল, আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর ফটো তোলার জন্য দিচ্ছিল, কিন্তু ভিডিও নয়। তো যাই হোক আমি করেছিলাম। মা ভালো রেখো মা। তো পুজো দিয়ে বেরোনোর পর আমি আর আমার বান্ধবী দুজনে মিলে একটু গঙ্গার ধারের দিকে গেলাম। অনেক দিন অনেক বছর আসিনি, আর এই দিক দিয়ে তো আমরা যাতায়াত খুব একটা করি না, এদিকে খুব একটা আসিও না, তাই জন্য আর আসা হয় না। অনেক বছর আগে একবার এসেছিলাম এই গঙ্গার ঘাটে। তো অনেক কিছুই পাল্টে গেছে। তো বললাম চল একটু গঙ্গার ধারে যাই। আর গঙ্গায় এখন জোয়ার, তো দেখলাম সবাই মন্দিরে পুজো দেওয়ার পর একটু আধটু গঙ্গার ধারের দিকে আসছে। তো আমিও বললাম চ ঘুরে আসি দুজনে মিলে। হাতে আমাদের অনেকটাই সময়, দুজনেই ফ্রি মানুষ জানোই। তো এবার হাঁটতে হাঁটতে আমরা একটু চলে এলাম গঙ্গার ধারে। ও বলছিল দিদি সামনে যাস না, জল কিন্তু একদম কাছে, জল কিন্তু একদম কাছে। আমি বললাম না একদম কাছেই আমি যাব। বলতে বলতে আমরা দুজন হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম গঙ্গার ধারের দিকে। তো বেশ ভালোই লাগছিল হাঁটতে আমার গঙ্গার ধারের কাছে, যত যাচ্ছি তত বেশ ভালো লাগছে। আর হাওয়াও দিচ্ছিল বেশ সুন্দর। এখানে অনেক লোক ঘুরতে আসে। তারপর আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে। তারপর ঘাট থেকে আমরা আবার টোটো নিলাম, রিক্সা নিলাম, রিক্সা করে আবার আমরা স্টেশন চলে এসেছিলাম। দেখো ট্রেন আমাদের অলরেডি ছেড়ে দিল। ট্রেনের মধ্যে অনেকক্ষণ বসেছিলাম, তারপর আস্তে আস্তে ট্রেনটা ছেড়ে দিল। আর জানো ট্রেনের দিকে বাইরের দিকে তাকিয়ে কি মনে হচ্ছিল? মনে হচ্ছিল অনেক দূর চলে যাই।